একবার নিতে একবার নিতে যাও ওর মা ভিডিও।
এই না খাবো,
এই না,
হে কি রে, হে কি করছিস?
এই না খাবো রে, যা।
লাভ লাভ
যা যা, একবার একবার বলে যাও,
আয় আয় আয়, এই জানবো না।
আসবে না।
একবার যাও, একবার যাও, একবার যাও না, একবার যাও।
আয় বাবা রে।
বাবা, কত সুন্দর।
হাতটা বাড়ালে অ্যাকশন, আর হাতটা বাড়াও।
এবার এবার এবার
ওকে একবার ছুয়া, ওকে একবার ছুয়া, অ্যাকশন নিলে ওকে দেখো।
না, যা যাবো না।
আয়
ছোঁয়ার আগে বলাতে শুনে নিচ্ছে।
ও ও চিনে, ও তোমাদের চিনেই না ভালো করে।
আবার না, আবার না, একবার যা বমা কলে, একবার যাও না, একবার যাও,
ওদিকে কাউকে ভালো করে চিনেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার যাও,
হ্যাঁ, না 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 না, চিনে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কি করে উঠবে?
আয় বাবা রে দে।
ছেড়ে দাও, কি করে উঠবে?
জোর করে নিচ্ছ তুমি তো। জবরদস্ত। তুমি হাতটা, তুমি শুধু হাতটা বাড়াও, তুমি শুধু হাতটা বাড়াও, লাগবে হাতটা বাড়াও তুমি শুধু।
আবার না, যাও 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 যাও, একবার যাও যাও, একবার যাও।
আয় আচ্ছা।
না না, উঠবে না, ও যা, উঠবে না, যা।